100 দাগ দেন, 100। চলে এসো, চলে এসো, যাও ডাইরেক্ট যাও।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আরো একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কথা বলবো আমার দৈনন্দিন কাজ সম্পর্কে। তো আজকেও যাচ্ছি একটা কাজে, আজকে যাচ্ছি জয়রামপুর আনোয়ার, বুড়িগঞ্জের কাছাকাছি। তো সেখানে একটি সীমানা বিরোধ হয়েছে, সেই সীমানা বিরোধের নিষ্পত্তির জন্য আমরা চলে যাচ্ছি। সকাল সকাল বেরিয়ে পড়লাম। আপনারা যাদের যে কোনো সমস্যা আছে, জমি সংক্রান্ত যে কোনো সমস্যা, খতিয়ান বোঝা, দলিল বোঝা, যে কোনো সমস্যা হতে পারে, আমাদের সরাসরি সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে। আপনারা আপনাদের বাড়িতে গিয়ে কাজ করে দিয়ে আসবো। রংপুর জেলার বিভিন্ন জায়গায় যে জমি পরিমাপ করে দেওয়া হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করুন আমাদের এই নাম্বারে। ডিজিটাল এবং অ্যানালগ পদ্ধতি দুই পদ্ধতিতে পরিমাপ করা হয়। আপনারা চাইলে যে কোনো পদ্ধতিতে পরিমাপ করে নিতে পারবেন। আমাদের কাছে আপনারা ম্যাপও পেয়ে যেতে পারেন, নতুন এবং পুরাতন ম্যাপ। ম্যাপ পাওয়ার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। পিডিএফ ম্যাপও পাবেন, সমস্যা নাই। পিডিএফ ম্যাপ, জেপিজি ম্যাপ, নতুন পুরাতন দুইটাই ম্যাপই আছে আমাদের কাছে। রংপুর জেলার সকল ম্যাপ আমাদের কাছে আছে। যে কোনো সমস্যায়, যে কোনো জমি সংক্রান্ত সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের সঠিক সীমানা নির্ধারণ করে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আপনাদের যদি আরো কিছু প্রয়োজন হয়, যেমন খতিয়ান, পুরাতন খতিয়ান, সিএস খতিয়ান, আরএস খতিয়ান, বিআরএস খতিয়ান, এসএ খতিয়ান, যে কোনো খতিয়ান প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সকল ধরনের খতিয়ান দিতে পারবো ইনশাআল্লাহ। এছাড়া আমাদের কাছ থেকে আরো নিতে পারবেন নতুন ও পুরাতন ম্যাপের তুলনামূলক নকশা, অথবা জায়গাটা পেন্টাগ্রাফ বলা হয় সেটা, ডিজিটাল ডিমার্কেশন রিপোর্ট ইত্যাদি সবকিছু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, সমস্যা নেই। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অথবা যাদের কাছে প্রথম ভিডিওটা গেছে, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ পরবর্তীতে কোনো একদিন দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে, আমি আশা করি। তাছাড়াও যারা এলাকার বাইরে আছেন, যারা জমি প্রথমে কিনতে চান অথবা কিছু করতে চান, আগে জমি কি কি দেখে কিনবেন, কি কি লাগবে জমি কিনতে বা কত টাকা রেজিস্ট্রি খরচ হয়, সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন। এজন্য আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা সবাই অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন, সেখানে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আপনাদের কি সমস্যা, যে কোনো সমস্যার সমাধান দেওয়া হয়, সমস্যা নেই। আর আজকে আমরা যে এই ভিডিওটা দেখতেছেন, এটা জমি পরিমাপ করতেছি আমরা জয়রামপুর আনোয়ারের কাছে, এই বুড়িগঞ্জের কাছাকাছি।
তো এই সীমানাটা নিষ্পত্তি হয়েছে এবং সীমানা বের করে জমিটা বন্টনও করে দেওয়া হয়ে গেছে। এরকম ভিডিও আরো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, আর পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য বেল নোটিফিকেশনটা অন করে দেবেন, যাতে সবার আগে ভিডিও নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছায়। তো আজকের মধ্যে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।